কোনো ইস্যু বা প্রবলেম ফেস করতেছেন কি এই মুহূর্তে?
এই মুহূর্তে মানে ওই এই বাইকের তো একটা জনপ্রিয় প্রবলেম যেটা আর কি সবাই জানে যে মাঝে মধ্যে একটু বন্ধ হয়, এটা চালানোর মধ্যে একটু কম বেশি হলে হ্যাঁ হ্যাঁ অনেক অনেকটা নির্ভর করে যেটা, হ্যাঁ সেক্ষেত্রে একটু যেহেতু এফআই ইঞ্জিন দেওয়া আছে এই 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 সেগমেন্টের গাড়িতে, তো এই জন্য আর কি একটু যখন হাতে সেট হয়ে যাবে তখন এই প্রবলেমটা থাকে না আর কি।
এখন মানে রাইডারের উপর অনেকটা নির্ভর করে, নিউ রাইডার হলে প্রবলেম করে বিষয়টা।
তো এইটাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো সেট হয়ে গেলে বিষয়টা এগুলো থাকে না। ঠিক আছে, আপনাকে অনেক
আমার এটাই প্রথম ফার্স্ট লুকেই আমার পছন্দ হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে।
আর কি গাড়িটা উঠাই এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে আপনাকে এটা জিজ্ঞেস করবো না যে আপনি এখানে এসে কেমন লাগতেছে, আপনাকে আমি এটা জিজ্ঞেস করবো যে আপনি বাইকটা রাইড করতেছেন, রাইড করে কেমন লাগতেছে।
না, রাইড করে অনেক ভালো লাগতেছে আসলে। এই, এই বাইকটা যখন আমি অনলাইনে দেখি তখন থেকে এর প্রতি আমার একটা ইয়ে আসে যে একশো পঁচিশ সিসি হিসাবে গাড়ির যে লুক আছে এবং যে সার্ভিসগুলো দিচ্ছে অনেক ভালো।
আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইমুল ইসলাম ALNurMotors Khejurtala Sherpur Bogura থেকে আপনাদের সামনে হাজির হয়েছি এই black colour Xtreme one twenty five R বাইকটি নিয়ে। তো এই বাইকটি সম্পর্কে আপনারা অলরেডি ইতিমধ্যে আমাদের আরও বাকি ভিডিওগুলো যদি দেখে থাকেন আপনারা অনেক কিছু আসলে জানেন যে বাইকে আসলে বাজেটে কি দিচ্ছে এবং কি পাচ্ছেন এই বাইকটি থেকে আপনারা। তো আজকে আর বাইকের স্পেসিফিকেশনের সময় নষ্ট করব না, আজকে গ্রাহকদের আসলে অনুভূতিটা কেমন বাইকটি ক্রয় করার পরে সেটা এখন আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার নাম, কোথায় থেকে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রবিন হোসেন, সিরাজগঞ্জ সদর থেকে।
তো আমাদের এখানে এসে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
বাইকটি যিনি ক্রয় করলেন উনি সম্পর্কে আপনার কি হন?
আমার হচ্ছে বোন জামাই।
আচ্ছা, তো এখানে এসে ভালো লাগছে তাই না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অবশ্যই।
তো এক্সট্রিম বাইক এটাকে আপনার নজরে কেমন বাইকটা?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে একশো পঁচিশ সেগমেন্টে সবচেয়ে সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, কমফোর্ট ফিল, অনেক সুন্দর।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার আচ্ছা, আপনি কোথায় থেকে এসেছেন?
সিরাজগঞ্জ থেকে।
তো আমাদের এখানে আসলেন, এই এক্সট্রিম একশো পঁচিশ সিসি বাইকটি ক্রয় করে কেমন লাগতেছে আপনার?
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
এই এক্সট্রিম ছাড়াও অন্য কোনো বাইক বা অন্য কোনো মডেল কি এর আগে পছন্দ ছিল আপনার?
না, আমার এটাই প্রথম ফার্স্ট লুকেই আমার পছন্দ হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে।
ও আচ্ছা, মানে আপনি বলতেছেন না দেখতে এসে না, মোটামুটি আগে থেকে প্রস্তুতি নিয়ে আসছেন যে এক্সট্রিমই নেবেন।
হুম। হ্যাঁ, আগে থেকেই আগে থেকেই প্রস্তুতি নিয়ে আসছি।
আচ্ছা, তো এক্সট্রিম এই ব্ল্যাক কালারটা পছন্দ করার পিছনে কোনো বিশেষ কারণ?
ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা খুব শীঘ্রই আপনার হাতে আপনার বাইকটি ডেলিভারি দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ইসলাম মোহাম্মদ গোলাম হোসাইন, শেরপুরের বাসা।
কোথায় থেকে এসেছেন? আচ্ছা, শেরপুরে বাসা। তো আমাদের এখানে শেরপুরে একটা মানে বেশ মোটামুটি জনপ্রিয় বলা যায় আমাদের এই শোরুমটা। তো এখানে এসে আপনার কেমন লাগতেছে?
জি, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, তো আমাদের সবাইকে নিয়ে কি কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না, আমি কিছু বলবো না।
মানে আমাদের এই পরিবেশ, এই জায়গার পরিবেশটা কেমন, প্লাস বাইক কালেকশন?
না, খুব সুন্দর পরিবেশ, সুন্দর লাগলো, সব দিক দিয়েই ভালো লাগলো আর কি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ।
আচ্ছা, আপনি তো মানে Xtreme one twenty five R user.
হ্যাঁ হ্যাঁ, আমি প্রি বুকিংয়ে আর কি গাড়িটা উঠাই এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে আপনাকে এটা জিজ্ঞেস করবো না যে আপনি এখানে এসে কেমন লাগতেছে, আপনাকে আমি এটা জিজ্ঞেস করবো যে আপনি বাইকটা রাইড করতেছেন, রাইড করে কেমন লাগতেছে।
না, রাইড করে অনেক ভালো লাগতেছে আসলে। এই, এই বাইকটা যখন আমি অনলাইনে দেখি তখন থেকে এর প্রতি আমার একটা ইয়ে আসে যে একশো পঁচিশ সিসি হিসাবে গাড়ির যে লুক আছে এবং যে সার্ভিসগুলো দিচ্ছে অনেক ভালো।
আমি চালাচ্ছি প্রায় সাত আট মাস যাবত চালাচ্ছি, অনেক ভালো সার্ভিস, অনেক ভালো। এই
তো আপনি যখন বাইক নিয়েছেন তখন থেকে শুরু করে এখন পর্যন্ত বা বর্তমানে কোনো ইস্যু বা প্রবলেম ফেস করতেছেন কি এই মুহূর্তে?
এই মুহূর্তে মানে ওই এই বাইকে তো একটা জনপ্রিয় প্রবলেম যেটা আর কি সবাই জানে যে মাঝে মধ্যে একটু বন্ধ হয়, এটা চালানোর মধ্যে একটু কম বেশি হলে হ্যাঁ হ্যাঁ অনেক অনেকটা নির্ভর করে যেটা, হ্যাঁ সেক্ষেত্রে একটু যেহেতু এফআই ইঞ্জিন দেওয়া আছে এই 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 সেগমেন্টের গাড়িতে, তো এই জন্য আর কি একটু যখন হাতে সেট হয়ে যাবে তখন এই প্রবলেমটা থাকে না আর কি।
এখন মানে রাইডারের উপর অনেকটা নির্ভর করে, নিউ রাইডার হইলে সেক্ষেত্রে প্রবলেম করে বিষয়টা। হ্যাঁ হ্যাঁ, সেট হয়ে গেলে বিষয়টা এগুলো থাকে না।
তো এইটাই, হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমরা এখন আমাদের গ্রাহকের হাতে বাইকের চাবিটা উঠাইয়ে দিব।